যারা আলোচক আছেন তারা বোঝেন কথাটা আমার, মানে আমি কি কথা বলবো, কথাটা আমি হারায় ফেলবো। আচ্ছা, আপনার এই কানের কানের দিকে মাইক নাই? কোথায় সেই মাইক? আপনি আমার পুরো ভয়েসটা দুই বক্স অনুযায়ী চালায় নিচ্ছেন। আমি তো বুঝি না, বুঝি না কথা আমি বুঝি না, আমি সারা বাংলাদেশে কথা বলি তো তো বুঝি আমি যে আসলে কোনটা কি, আমি তো বুঝি। এই দুই বক্স দিয়ে আমার মানে কণ্ঠ ভাজা করে ফেলছেন। আপনি মাইক দেবেন আর এই দুই বক্স ঠিক আছে, এটা যখন কানে লাগবে এই দুই বক্স কাজে দেবে। প্রিয় ভাইরা, কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? কষ্ট পাইলেও আমি দুইটা কথা বললাম। আমি আমি আর কারোর সাথে এরকম কথা বলি না, এটা আমার মেজাজের খেলাফ, নিজামের বহির্ভূত কাজ, এগুলো কথা ঠিক না। কিন্তু যদি আমি কথা বলে শান্তি না পাই তাহলে তো কথা বলতে পারবো না। কথা কানে টাস টাস করে সাউন্ড হবে। কি সাউন্ড দেন আপনি? দেন তো ভাই।
আমি যে আজান দিলাম ওই সাউন্ড দেন, তাহলে কাজটা হলো।
আচ্ছা ভাই কথা বললো না একটু আগে, আপনি কথা বললেন তো তখন তো ভালো ছিল, কই সেই সাউন্ড কোথায়?
একটু ঠিক করে দাও।
তাই না? সম্মানিত প্রিয় ভাইয়েরা, সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? কথা কি শোনা যায়? এবার শোনা যায় না? এটা দরকার এখন, নিচে রাখো। সবাই তাহলে কেমন আছেন? আল্লাহ ভালো রেখেছেন, তাই না? আলহামদুলিল্লাহ। প্রচন্ড শীত, সিরাজগঞ্জের মানুষ এত শীতের ভিতরে আছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করে নিক। জোরে বলো না আমিন।
তুমি এগারো বাইশশো
অথচ সিরাজগঞ্জের এদিকে শীত কিন্তু কম হওয়ার কথা, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁর এদিকে শীত বেশি হওয়ার কথা। এবছর পুরা চিত্রই বাংলাদেশে পাল্টায় গেছে। আমি দুই দিন আগে আপনার হচ্ছে কি এটা বলে আপনার লালমনিরহাট প্রোগ্রাম করলাম, সেখানে দেখি যে শীত নাই বললেই চলে। গাড়িতে কম্বল পর্যন্ত নিছি, যে উত্তরবঙ্গের মাহফিল কম্বল পর্যন্ত নিছি, কিন্তু কিছুই লাগেনি। আজকে দেখতেছি কম নিয়ে আসছি জিনিসপত্র, আজকে শীত বেশি। কথা বুঝতে পেরেছেন? যাক, সিরাজগঞ্জ মাঝে মানেই একটা উত্তাল কাজ করে আমার মাঝে। এই বছরে এই বছরে সবচেয়ে বেশি আমার প্রোগ্রাম দুই ডিস্ট্রিক্টে, একটা হলো সিরাজগঞ্জ আর একটা হলো পাবনা। একটা হলো সিরাজগঞ্জ আর একটা হলো পাবনা। পাবনাতে আমরা প্রোগ্রাম করছি, এরকম ঢুকছি আর বের হওয়ার কোনো স্কোপ নাই, মানে চলছে এই প্রোগ্রাম। তাই ঠিক সিরাজগঞ্জেও তাই, এই বেলকুচির আশেপাশে যা আছে প্রোগ্রাম আমাদের করা শেষ। প্রিয় ভাইয়েরা, আমি কিছুক্ষণ যদি কথা বলি আপনারা থাকবেন তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ থাকবেন তো? ইনশাআল্লাহ। আমি সবগুলো মানুষ, আপনারা অনেক সুন্দর মানুষ, শুধু মুখে হাসিই দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা এই হাসি মাখা মুখগুলোকে আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার মায়েরা আসছেন তো? যাক,
দুই বান্ডিল।
আমি আসার পরে আমার হায়দার ভাই বলল, ভাই ছেলেদের চাইতেও মেয়েরা বেশি, সারা বাংলাদেশেই বেশি, এই জায়গায় না, সারা বাংলাদেশে বেশি। এটা কথা বুঝতে পারছেন? সব জায়গায় যে ছেলেদের চাইতে মেয়েরা বেশি। যাক, আল্লাহ রব্বুল আলামিন আমার মায়েদেরকে কবুল করে নেক। জোরে বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইরা, আমরা শুনতে এসেছি একজনের বিধান, একটু আওয়াজ দিয়ে বলতে হবে তিনি আমার কে? জোরে বলতে হবে তিনি আমার কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীর উপরে যে বিধান দিয়েছেন, সেই বিধান সার্বজনীন একটি বিধান, সবার জন্য এই কিতাব আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, বান্দাকে দিয়েছেন, বান্দা যেন এখান থেকে যেন কোনো পথ যেন নিতে পারে। পৃথিবীতে যত মানুষের তৈরি করা পথ আছে, যত মত আছে, সকল মতের উপরে, সকল পথের উপরে শ্রেষ্ঠ যেই পথ, সেই পথের নাম হলো কোরআনের পথ। বলছি সুবহানাল্লাহ, জোরে বলছি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার আলোচনা যারা ইউটিউবে শুনেছেন অনেকে জানেন আমি একটু হাসি ঠাট্টার কথা কম বলতে পারি, হয়তো দশ মিনিট পরে উঠে যেতে পারেন। আমি কোনো এই বিষয়ে পরোয়াও করব না, কারণ বাংলাদেশের শ্রোতার কোয়ালিটি অনেক রকমের আছে। অনেকে শুনতে আসে হুজুর কয়েক মিনিট পর গান কন গান, এরকম আছে না? তবে এগুলো স্টেজের জন্য বেমানান। স্টেজটা হচ্ছে একটা আমানতের জায়গা। এখানে সামনে কোরআন রেখে গান বলা, এটাকে সমীচীন বলেন? সমীচীন এটা? এক ঘন্টা কোরআনের কথা হবে, মানে ফালতু কোনো কথা হবে না। কথা ঠিক আছে না? আমরা কোরআন শোনার জন্য এসেছি। আমরা যদি গানই শুনবো তাহলে আমরা মমতাজকে নিয়ে আসবো, হুজুরকে কেন নিয়ে আসলাম? কথা ঠিক আছে না? বাংলাদেশে যত গান কয় বক্তা আছে তাদেরকে বয়কট করতে হবে। যত বক্তা আছে যদি আসে স্টেজে আপনি বলবেন যে আগে কোরআন দিয়ে তাফসির করতে হবে, যদি না পারেন এই কথা শোনার জন্য বসে নাই। কথা বুঝতে পেরেছেন? এরকম চিন্তা ভাবনা নিতে হবে। থাকবেন তো ইনশাল্লাহ? থাকেন, কিছু কথা নিয়ে যান, একটা ঘন্টা আল্লাহর কোরআনের কথা শোনেন, অনেক ভালো লাগবে। আমি চেষ্টা করি যতটুকু পারি আপনাদেরকে কিছু উপহার দেওয়ার। আল্লাহ আল্লাহ তাআলা সহজ করে দিন, জোরে বলুন আমিন। আমি বলছিলাম সকল মানুষের পথ, সকল মত, এগুলো মানুষের তৈরি করা, এগুলোর কোনো ঠিক যে একটা ডিরেকশন এটার নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে কোরআনের পথ দিয়েছেন সবচেয়ে সরল পথ, সবচেয়ে সরল পথের নাম কোন পথ? কোরআনের পথ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন তো এমন একটা পথ, যেই পথের কথা কোরআন বলে সেই পথ তো হলো সরল পথ। আমার সিরাজগঞ্জের ভাইয়ারা একটু বলেন, সবচেয়ে সরল পথের নাম কিসের পথ? আরো জোরে বলতে হবে, কিসের পথ? প্রতিটা মুমিন নামাজ যখন দাঁড়িয়ে যায় সরল পথের জন্য আল্লাহর কাছে চায়, আল্লাহ এমন পথ আপনি দেখায় দিন যেই পথ হলো সহজ পথ, যেই পথ হলো সরল পথ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ, কোরআন তাহলে সহজ পথ, কোরআন তাহলে সরল পথ। আবার একজন মুমিন যখনই নামাজে দাঁড়িয়ে যায় তখনই সরল পথ কামনা করে। ও আল্লাহ, আপনি আমাকে সরল পথ দেখান, আমাকে সহজ পথ দেখান, যেই পথের অনুসরণ করলে ঠিকানা হয়ে যায় বান্দার জন্য জান্নাত। ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। দৌড়াও সেই জান্নাতের পথে, দৌড়াও সেই কোরআনের পথে, দৌড়াও সেই ক্ষমার দিকে। জান্নাতের পথ কোন সেই পথ? জান্নাতের পথ তো হলো কোরআনের পথ। কোরআনবিহীন যত রকমের পথ আছে পৃথিবীতে সকল মানুষের তৈরি করা পথ। আর কোরআনের যেই পথ, এটা মানুষের কোনো তৈরি করা পথ নয়। এটা কার পক্ষ থেকে এসেছে? জোরে বলতে হবে, কার পক্ষ থেকে এসেছে? আমার বন্ধুগণ, কোরআন যদি মানুষের পক্ষ থেকে আসতো, দেড় হাজার বছর আগে কোরআন যেরকম আছে এখনো ঠিক সেরকম আছে। আমার বন্ধুগণ, মানুষের তৈরি করা যদি মত হয়ে যেত, এতদিন চেঞ্জ হয়ে যেত। কিন্তু কোরআন এমন একটা পথের উপরে কথা বলছে, কিয়ামত পর্যন্ত কোরআন কখনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে নাকি? জোরে বলতে হবে, আছে নাকি? সূরাত ফুসসিলাত বিয়াল্লিশ নম্বর আয়াত, রব্বুল আলামিন চমৎকার করে বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকীমিন হামিদ। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবের ডান দিক থেকে কোনো কিছু নতুন করে প্রবেশ করার মতো কোনো সম্ভাবনা নাই, আবার বাম দিক থেকে কোনো কিছু ঢুকবে নতুন করে এর কোনো সম্ভাবনাও নাই, সামনে দিক থেকেও ঢোকার কোনো সম্ভাবনাও নাই, পেছন দিক থেকেও কখনো ঢুকবেও না। যিনি সংরক্ষণ করে রেখেছেন, আওয়াজ তুলে বলতে হবে তিনি আমার কে? আরো জোরে বলেন তিনি আমার কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন নাজিল করেছি আমি, পৃথিবীর মানুষের হাতে সংরক্ষণের দায়িত্ব দেই নাই। কোরআন নাজিল যেহেতু আমি আল্লাহ করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতেই নিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। কোরআনকে শেষ করা যায় না, কোরআনকে মুছে ফেলা যায় না, কোরআনকে নিঃশেষ করে দিয়ে পৃথিবীর বুকে বাতিলকে টেকসই করানো যায় না। যতই চক্রান্ত করুক না কেন, মক্কার কাফের মুশরিকরা কোরআনকে নিভিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে প্রজ্বলিত করেছেন। বলছি সুবহানাল্লাহ। কোরআনের হেফাজত করেন কে?
আল্লাহ।
জোরে কোন কে?
আল্লাহ।
কোন সন্দেহ আছে? কোন সংশয় আছে? তাহলে কোরআন হেফাজত কে করেন? আরো জোরে বলেন কে করেন? ইয়ামামার যুদ্ধের সময় সত্তর জন কোরআনের হাফেজকে শহীদ করে দেওয়া হয়েছে। কতজন কতজন হাফেজ? কতজন হাফেজ? কোন যুদ্ধে? ইয়ামামার যুদ্ধে সত্তর জন কোরআনের হাফেজকে শহীদ করে দেওয়া হলো। কারণটা হলো, কোরআনের হাফেজদেরকে যদি শহীদ করে দেওয়া হয়, কোরআন মনে হয় চলে যাবে। ঠিক আছে না? ঠিক আছে? কোরআন চলে যাবে, কোরআন চলে যাবে, নিঃশেষ হয়ে যাবে। কত মানুষের ক্ষমতা আমরা দেখলাম, কত মানুষের ক্ষমতা।